আসসালামু আলাইকুম। আজ শনিবার 16 আগস্ট 2025। আমন্ত্রণ প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে দেহ ব্যবসা আপত্তিকর অবস্থায় 5 নারী সহ 11 প্রবাসী গ্রেফতার। সৌদি প্রবাসীর স্ত্রী নিয়ে পালালো পুলিশ, এলাকায় তোলপাড়। মাদকের থাবা থেকে রক্ষা পাচ্ছে না সৌদি, আবারও বিপুল পরিমাণ মাদক উদ্ধার। প্রবাসীদের সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল, 12টি ব্যাংক থেকে মিলবে ঋণ। ছেলেকে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা, প্রেমিকের সঙ্গে পালালেন প্রবাসীর স্ত্রী। চলন্ত ফ্লাইটে নারীর নেশা, সিগারেট কাণ্ডে তোলপাড় গোটা প্লেন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবের নাজরানে যৌন ব্যবসা পরিচালনার অভিযোগে 5 নারী সহ 11 প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। নাজরান পুলিশের special task force, community security ও অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের সমন্বয় অভিযান পরিচালনা করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতদের পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। সৌদি আরবের দক্ষিণাঞ্চলীয় শহর নাজরানে যৌন ব্যবসা পরিচালনার অভিযোগে 11 প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। গ্রেফতারকৃতদের মধ্যে 6 জন পুরুষ ও 5 জন নারী রয়েছেন। সৌদি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নাজরান পুলিশের বিশেষ দায়িত্ব ও কার্যক্রম বাহিনীর এক অভিযানে গ্রেফতার কার্যক্রম পরিচালনা করা হয়। অভিযানে সমন্বয় করে কাজ করছেন General Directorate of Community Security and Anti Human Trafficking Unit. অভিযানের সময় শহরের একটি আবাসিক অ্যাপার্টমেন্টকে কেন্দ্র করে যৌন ব্যবসা পরিচালনা করা হচ্ছিল। নিরাপত্তা বাহিনীর সদস্যরা অভিযুক্তদের হাতে নাতে আটক করেন এবং পরে 11 প্রবাসীকে আইনি প্রক্রিয়ার জন্য পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, এটি চলমান অভিযানের অংশ, যার মাধ্যমে তারা জনশৃঙ্খলা বজায় রাখা, নৈতিকতার পরিপন্থী কর্মকাণ্ড বন্ধ করা এবং মানব পাচার প্রতিরোধে কাজ করছে। নিয়মিত নজরদারি ও অভিযান অব্যাহত থাকবে বলে সতর্ক করছে সংশ্লিষ্টরা। এ অভিযান প্রমাণ করে সৌদি আরব প্রবাসী শ্রমিক ও নাগরিকদের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থান অব্যাহত রেখেছে।
পাবনার চাটমোহরে প্রবাসী শহীদুল ইসলামের স্ত্রী মাসুরা খাতুন ও থানার এসআই শাকিল আহমেদের পরকীয়ার অভিযোগে নিখোঁজ হয়েছে। অভিযুক্ত শাকিল আহমেদ চাটমোহর থানার এএসআই ও সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাসিন্দা। তার ৩ সন্তানও রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাসুরা সম্প্রতি শ্বশুর বাড়ি থেকে চাটমোহরের চৌধুরী পাড়ায় একটি বাসায় ভাড়া থাকতেন। এ ঘটনায় সহকারী পুলিশ সুপার জানিয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্তর মাধ্যমে ব্যবস্থা নিচ্ছে। পাবনার চাটমোহরে জরুরি কাজে থানায় গিয়েছিলেন প্রবাসী শহীদুল ইসলামের স্ত্রী মাসুরা খাতুন। সেখানে পরিচয় হয় থানার সহকারী উপপরিদর্শক শাকির আহমেদের সঙ্গে। এরপর অভিযোগ উঠেছে, দুজন পরকীয়ায় জড়িয়ে পড়ে এবং মাসুরা খাতুনকে নিয়ে পালিয়ে যায় এএসআই। অভিযুক্ত শাকিল আহমেদ চাটমোহর থানার এএসআই এবং সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার বাসিন্দা। তার ৩ সন্তান রয়েছে। থানা ও স্থানীয় সূত্রে জানা যায়, মাসুরা কয়েক মাস আগে থানায় আসার সময় শাকিলের সঙ্গে পরিচয় হয়। সম্প্রতি তিনি শ্বশুর বাড়ি থেকে চাটমোহরের চৌধুরী পাড়ার একটি বাসায় ভাড়া থাকতেন। অভিযোগ অনুসারে সেখানে নিয়মিত শাকিলের যাতায়াত ছিল। মঙ্গলবার কুষ্টিয়ার একটি আদালতে সাক্ষ্য দেওয়ার কথা বলে থানার বাইরে যাওয়ার পর শাকিল ও মাসুরা উভয়কেই খুঁজে পাওয়া যাচ্ছে না। বৃহস্পতিবার শাকিল থানায় ফেরার কথা থাকলেও শুক্রবার পর্যন্ত তিনি হাজির হননি। মাসুরা শ্বশুর বজলুর রহমান বিষয়টি জানতে পেরে থানায় সাধারণ ডায়েরি করেছেন। এএসআই শাকিলের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেও ফোন বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। চাটমোহর সার্কেলের সহকারী পুলিশ সুপার আরজুমা আক্তার জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং তদন্তপূর্বক শাকিলের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
জেদ্দার ইসলামিক সমুদ্র বন্দরে হিমায়িত মাংসের একটি চালান থেকে ২৮.৯ কেজি কোকেন উদ্ধার করেছে ZATCA। নিরাপত্তা স্ক্রিনিং ও প্রশিক্ষিত কুকুর ব্যবহার করে অভিযান পরিচালনা করা হয়। জনসাধারণকে সন্দেহজনক কার্যকলাপের তথ্য সরবরাহে উৎসাহিত করা হচ্ছে এবং যাচাইকৃত তথ্যদাতারা আর্থিক পুরস্কারও পেতে পারেন এমনও কথা বলা হচ্ছে। বিস্তারিত প্রতিবেদনে। জেদ্দার ইসলামিক সমুদ্র বন্দরের হিমায়িত মাংসের একটি চালান থেকে প্রায় ২৯ কেজি কোকেন উদ্ধার করেছে জাকাত কর ও শুল্ক কর্তৃপক্ষ JATCA। শুক্রবার ১৫ আগস্ট এই তথ্য নিশ্চিত করা হয়। চালানটি নিয়মিত শুল্ক প্রক্রিয়ার আওতায় বন্দরে আনা হয়। নিরাপত্তা স্ক্রিনিং প্রযুক্তি ও প্রশিক্ষিত স্নিফার কুকুর ব্যবহার করে মাংসের ভিতর লুকানো ২৮.৯ কেজি অবৈধ মাদক উদ্ধার করা হয়।
ZATC এর মুখপাত্র হামুদ আল হারবি জানান, আমদানি ও রপ্তানির ওপর শুল্ক নিয়ন্ত্রণ কঠোর করতে প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ। মাদকদ্রব্য, অবৈধ সামগ্রী ও চোরাচালান রোধে কঠোর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সমাজকে রক্ষা করা হবে। তিনি বলেন, জনসাধারণকে হটলাইন ও ইমেলের মাধ্যমে সন্দেহজনক কার্যকলাপের তথ্য সরবরাহ করতে উৎসাহিত করা হচ্ছে। মুখপাত্র আরও জানান, সমস্ত কার্যক্রম কঠোর গোপনীয়তার সঙ্গে পরিচালিত হয়। যাচাইকৃত তথ্য আদানকারীরা আর্থিক পুরস্কারও পেতে পারেন। এই অভিযান সৌদি আরবের সীমান্ত নিরাপত্তা ও মাদক পণ্যের ক্ষতিকর প্রভাব থেকে সমাজকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ZATC এর প্রচেষ্টায় মাদকদ্রব্য চোরাচালান দমন ও সীমান্ত নিরাপত্তা জোরদার করার ক্ষেত্রে নিদর্শন হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, প্রবাসীরা সরাসরি প্রবাসী কল্যাণ ব্যাংকে রেমিটেন্স পাঠাতে পারবেন। ১২টি বেসরকারি ব্যাংক ঋণ দেবে এবং দুর্গম অঞ্চলে বুথ স্থাপিত হবে। ওয়েজ আর্নার্স বন্ডের সীমা বাতিল ও অনুমোদন প্রক্রিয়া সরল করা হয়েছে। এতে নতুন কর্মসংস্থান, VIP বিমানবন্দর সেবা ও লিগ্যাল সাপোর্টও চালু করা হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, প্রবাসীরা এখন সরাসরি প্রবাসী কল্যাণ ব্যাংকে রেমিটেন্স পাঠাতে পারবেন। ১২টি বেসরকারি ব্যাংক প্রবাসীদের ঋণ দেবে এবং সোনালী ও অগ্রণী ব্যাংকের দুর্গম অঞ্চলের শাখায় বুথ স্থাপিত হবে। তিনি বলেন, মানি এক্সচেঞ্জ হাউজের সব খরচ দেশের ব্যাংকগুলো বহন করবে। ওয়েজ আর্নার্স বন্ডের ১ কোটি টাকার সীমা বাতিল হওয়ায় প্রবাসীরা স্বাচ্ছন্দ্যে রেমিটেন্স পাঠাতে পারবেন। বিদেশি কর্মী পাঠানোর ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া সরল করা হয়েছে, যা সময় বাঁচাবে প্রায় ৩০ দিন। সাব এজেন্টদের রেজিস্ট্রেশন ও রিক্রুটিং এজেন্সির পারফরমেন্স ভিত্তিক রেটিং কার্যক্রম শুরু হবে। ইতোমধ্যেই আরব আমিরাতে ৫৭ জন কর্মী মুক্তি পেয়েছে। মালয়েশিয়া, ইটালি ও চীনে নতুন কর্মসংস্থানের পরিকল্পনা রয়েছে। প্রবাসীদের বিমানবন্দরে VIP সেবা দেওয়া হবে এবং মধ্যপ্রাচ্যে নারী নির্যাতনের জন্য লিগ্যাল পাসপোর্ট ব্যবস্থা চালু করা হবে। টিটিসি উন্নয়ন ও সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে সমস্যার সমাধান করা নিশ্চিত হবে। আমি প্রবাসী এই অ্যাপের বদলে বিমানবন্দরে কল্যাণ ডেস্ক যথেষ্ট বলে তিনি উল্লেখ করেন। বরিশালের গৌর নদীতে এক প্রবাসীর স্ত্রী শান্তা আক্তার মনি ছেলেকে মাদ্রাসায় নাস্তা দেওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়ে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেছেন। সঙ্গে তার ৪ ভরি স্বর্ণালঙ্কার, নগদ ৬০,০০০ টাকা ও মোবাইল ফোনও নিয়ে পালিয়ে যান বলে জানা গেছে। প্রবাসী মিরাজ শরীফ তার বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেছেন।
বরিশালের গৌরনদী উপজেলার শরিকল গ্রামের এক প্রবাসীর স্ত্রী শান্তা আক্তার মনি একমাত্র সন্তানকে নাস্তা দিতে বাড়ি থেকে বের হয়ে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন। প্রবাসী মিরাজ শরীফ জানান, তিনি দীর্ঘ ১৬ বছর ধরে দুবাইতে কর্মরত আছে। ৯ বছর আগে একই বংশের সিরাজ শরীফের মেয়ে শান্তাকে সামাজিকভাবে বিয়ে করেন তিনি। দাম্পত্য জীবনে তাদের একটি ৭ বছরের ছেলেও রয়েছে। মিরাজ বলেন, চলতি বছরের ৯ জুন তার স্ত্রী শান্তার সাথে মোবাইলে পরিচয় হয় মুন্সিগঞ্জের আরিফুল ইসলাম নামে এক ব্যক্তির। আগে শান্তা এই সম্পর্কের কথা স্বীকার করে উভয় পরিবারের উপস্থিতিতে লিখিত মুচলেকা দিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভুল পুনরাবৃত্তি আর করবেন না। এরপরও ৭ আগস্ট সকালে ছেলেকে নাস্তা দিতে বাড়ি থেকে বের হয়ে দীর্ঘ সময় অপেক্ষা করার পরও তার সন্ধান মেলেনি। পরবর্তীতে শান্তা তার পিতাকে ফোন করে জানায় সে মুন্সিগঞ্জের আরিফুলের কাছে রয়েছে। এ সময় মিরাজ থানায় সাধারণ ডায়েরি করেন। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রবাসী মিরাজ ও তার পরিবারের সমস্যা দ্রুত সমাধান কামনা করছেন এবং আইনগত ব্যবস্থা নেওয়ার আশা ব্যক্ত করেছেন। ইস্তাম্বুল থেকে সাইপ্রাসগামী বিমানে এক যুবতী সিগারেট ধরিয়ে আসনের কভারে আগুন ধরানোর চেষ্টা করেন। কেবিন ক্রুরা দ্রুত আগুন নেভাতে সক্ষম হন এবং পরবর্তীতে জানা যায় ওই নারী নিজেকে তুরস্কে নিষিদ্ধ ঘোষিত গুলেন সংগঠনের সদস্য দাবি করেন। সম্প্রতি ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং তা নিয়ে তীব্র আলোচনা সৃষ্টি হয়েছে। ইস্তাম্বুল ও সাইপ্রাসগামী একটি বিমান যাত্রার সময় ভয়াবহ ঘটনা ঘটে। এক যুবতী প্রকাশ্যে সিগারেট ধরেন এবং পরবর্তীতে আসনে কভার ও কাপড়ে আগুন ধরানোর চেষ্টা করেন। ধোঁয়ার গন্ধে উদ্বিগ্ন যাত্রীরা কেবিন ক্রুদের খবর দেন। কেবিন ক্রু দ্রুত এগিয়ে গিয়ে তার হাত থেকে সিগারেট ও লাইটার জব্দ করে এবং পানি ব্যবহার করে আগুন নেভাতে সক্ষম হন। ঘটনার ভিডিও ১১ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ২৫ লাখের বেশি ভিউ সংগ্রহ করে। তীব্র সমালোচনার মুখে ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত হয়। পরবর্তীতে জানা যায় এই ঘটনা ২০১৯ সালের, তবে সাম্প্রতিকভাবে ভিডিওটি পুনরায় ভাইরাল হয়েছে। তুর্কি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বিমানটিতে ট্যাক্সিং করার সময় ওই নারী নিজেকে তুরস্কে নিষিদ্ধ ঘোষিত গুলেন সংগঠনের সদস্য বলে দাবি করেন এবং হুমকি দেন যে আমি এই বিমান উড়িয়ে দেব। ঘটনার পর নিরাপত্তা বাহিনী তাকে আটক করে। ২০১৬ সালে ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পেছনে গুলেন সংগঠনের সংশ্লিষ্টতার অভিযোগের প্রেক্ষাপটে ওই ঘটনায় নতুন করে আলোচনা আসে। নিরাপত্তা হুমকি মোকাবেলায় কেবিন ক্রু তৎপরতা এবং দ্রুত পদক্ষেপ যাত্রীদের জীবন রক্ষা করেছে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে দেহ ব্যবসা আপত্তিকর অবস্থায় ৫ নারী সহ ১১ প্রবাসী গ্রেফতার।
সৌদি প্রবাসীর স্ত্রী নিয়ে পালালো পুলিশ, এলাকায় তোলপাড়। মাদকের থাবা থেকে রক্ষা পাচ্ছে না সৌদি, আবারও বিপুল পরিমাণ মাদক উদ্ধার। প্রবাসীদের সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল, 12টি ব্যাংক থেকে মিলবে ঋণ। ছেলেকে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা, প্রেমিকের সঙ্গে পালালেন প্রবাসীর স্ত্রী। চলন্ত ফ্লাইটে নারীর নেশা, সিগারেট কাণ্ডে তোলপাড় গোটা প্লেন। এই ছিল সৌদি বুলেটিন আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাহমুদুর রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।